তনির তৃতীয় বিয়ের পর থেকে ফাহিম নাই হয়ে গেছে। সবার মনে একই প্রশ্ন ছিল, ফাহিম কোথায় গেছে, ফাহিমকে কেন সরিয়ে দিয়েছেন, ফাহিমকে কেন আপনার দোকানে দেখা যাচ্ছে না, ফাহিম আপনার এত বিশ্বস্ত মানুষ, সবসময় আপনার সাথে লেগে লেগে থাকতো, এখন কেন ফাহিম নাই? কালকে সব প্রশ্নের উত্তর দিয়েছেন আমাদের তনি আপু। সে বলেছে যে ফাহিম তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, ফাহিমকে সে ছেলের মতো দেখেছে, কিন্তু ফাহিম যেগুলো করেছে সত্যি সে অবাক হয়ে গেছে। ফাহিম কি কি করেছে, ফাহিমকে নিয়ে যে সমস্ত কথা তনি আপু বললেন যে ফাহিম ছেলেদের সাথে সম্পর্ক করে, ফাহিম তার মোবাইল নিয়ে ঘাটাঘাটি করে, ফাহিম তার ব্যবসা বাণিজ্য নিয়ে ঘাটাঘাটি করে, এত কিছু করে। তাহলে চিন্তা করুন যে তনি আপু, যে আপনি এতদিন এই মানুষটাকে ছেলের মতো করে যাকে রাখলেন, ছেলের মতো করে যার সামনে এমন ভাবে আপনি লাইভ করলেন, এত অশালীন ভাবে তার সামনে এইরকম করলেন, তাহলে একবার আপনি ভাবুন যে আপনার দিকে, আপনারা সবাই একবার ভাবুন যে এই ফাহিম তাহলে তনি আপুর দিকে কোন দৃষ্টিতে তাকাইতো। তনি আপু বারবার বলতেছে যে আমি তাকে ছেলের মতো দেখতাম, কিন্তু তাহলে এই যে ফাহিমের যে চরিত্রটা আপনি প্রকাশ করলেন কালকে, একবার ভাবুন তো সবাই যে তাহলে ফাহিম এই তনি আপুর দিকে কোন দৃষ্টিতে তাকাইছে? নিশ্চয়ই ভালো দৃষ্টিতে তাকায় নাই, কারণ তার মধ্যে যদি ভালো কিছু থাকতো তাহলে তো সে এগুলো করতে পারতো না। একবার চিন্তা করেন যে কোন জায়গায় হাত দিছে, যে একজন কর্মচারী আর মালিকের সম্পর্ক কেমন হয়, একজন মালিকের ফোন থেকে তার যে তার ব্যক্তিগত ছবিগুলো নিয়ে নিয়ে এসে তার ফোনের মধ্যে রেখে দিচ্ছে কেন? উদ্দেশ্য হাসিলের জন্য। এটা কি কখনো হয়? চিন্তা করেন কোন জায়গায় হাত দিছে, এত সাহস ফাহিম কোথায় পেয়েছে? এটা কিন্তু পাবলিকের প্রশ্ন। পাবলিক আরো নানান ধরনের কথা বলছে, সেদিকে আপনি আমি যাচ্ছি না। তবে মানুষকে এতটাও বিশ্বাস করা উচিত নয়, এতটাও কাছে নেওয়া উচিত নয়, যার জায়গা যেখানে তাকে আসলে সেখানেই রাখা উচিত। আর এই যে এই ফাহিমের জন্য কিন্তু তনির অনেক সমালোচনা হয়েছে, যদিও তনি আপু সমালোচনার চিন্তা কখনোই করে নাই, কখনো যদি করতো তাহলে এইভাবে করে অশালীন ড্রেস আপ এইভাবে করে সে মিডিয়ার সামনে আসতে পারতো না। আপনাকে একটা পরামর্শ দেই তনি আপু, সেটা হচ্ছে যে আপনি চুপ করে যান, মানে আপনি একদম চুপ করে যান। আপনি যত এগুলো নিয়ে কথা বলবেন, যত এই প্রুফ গুলো দেখাইতে যাইবেন, তত মনে করেন মানুষ খুঁজে খুঁজে আপনার আরো দোষগুলো বের করতে থাকবে। কি দরকার? আপনার চেয়ে অনেক বড় বড় উদ্যোক্তা আমাদের দেশে রয়েছে।